কোনো একজন ফেসবুকে আমাদেরকে প্রশ্ন করেছে যে তিনটি বিন্দু দিয়ে কিভাবে একটি বৃত্ত অঙ্কন করা যায়। ধরুন আপনি তিনটি বিন্দু নিচ্ছেন, এখানে হচ্ছে একটা বিন্দু, এখানে একটা বিন্দু এবং আরেকটা বিন্দু। অবশ্যই তারা একটা সরল রেখায় হবে না, তার মানে একই লাইনের মধ্যে হবে না। ধরলাম আমরা এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটি তিনটির প্রথমে একটা নাম দিয়ে নিচ্ছি, তিনটি নাম দিয়ে নিলাম, এ বি সি হচ্ছে তিনটি বিন্দু। এখন আপনি যে কাজটা করবেন, একটা কম্পাস নেবেন। কম্পাস নিয়ে প্রথমে এ এবং বি এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে, মানে এ এবং বি এর দূরত্ব যতটুকু ঠিক এতটুকু নিলেও হবে, অথবা এদের যে মানে অর্ধেক দূরত্ব, অবশ্যই অর্ধেক দূরত্বের বেশি নিতে হবে। আপনি এটা সমান দূরত্ব নেন বা হচ্ছে আরেকটু বেশিও নিতে পারেন, আপনার যতটুকু ইচ্ছা। নিয়ে হচ্ছে আপনি এ থেকে এ এবং বি এর উভয় পাশে দুইটি বৃত্তচাপ আঁকবেন। এ থেকে ধরেন এখানে একটা বৃত্তচাপ আঁকলেন, আবার হচ্ছে এখানে একটা আপনি বৃত্তচাপ আঁকলেন। আবার বি কে কেন্দ্র করে বা বি থেকে বির মধ্যে কম্পাসের কাঁটাটা নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলেন এবং হচ্ছে এখানে একটা বৃত্তচাপ আঁকলেন। এবার করবেন কি, আপনি এই যে দুইটা বৃত্তচাপ হলো, এখানে দুইটা বৃত্তচাপ যে দুইটা বিন্দুতে ছেদ করেছে, এই দুইটা বিন্দু আপনি হচ্ছে যোগ করে দেবেন। এরপরে যে কাজটা করবেন, আপনি বি এবং সি এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে এই রেখাটা কিন্তু হচ্ছে একটু লম্বা করবেন। বি এবং সি এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আপনি আগের মতোই হচ্ছে দুটি বৃত্তচাপ আঁকবেন। অবশ্যই বি এবং সি এর সমান দূরত্ব নিলেও হবে অথবা অর্ধেকের বেশি নিতে হবে, মোট কথা। তো আমি বি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ নিচ্ছি, আবার হচ্ছে এখানে একটা বৃত্তচাপ নিচ্ছি, আবার সি কে কেন্দ্র করে দেখুন হচ্ছে আমি এখানে একটা বৃত্তচাপ নিচ্ছি, আবার এখানে একটা বৃত্তচাপ নিচ্ছি। যাই হোক, এখন হচ্ছে এই যে বৃত্তচাপ হইল, এই বৃত্তচাপ দুটি আবার হচ্ছে আমরা যোগ করে দেব। এখন যোগ হয়ে গেল। ধরুন হচ্ছে আমরা এই যে যে ব্ল্যাক যেটা বিসি, এটা বৃত্তচাপ, এটা আমরা ধরি পি এবং হচ্ছে কিউ, এবং অপর যেটা আছে এটা আমরা কি ধরবো ই এফ। হচ্ছে এই যে ই এফ এবং পি কিউ এরা পরস্পর আমরা ধরে নিলাম উ বিন্দুতে সেট করেছে এখানে। তো এখন আপনি এই যে উ বিন্দুর উপরে যদি কম্পাসটা নিয়ে আপনি উ এ অথবা উ বি অথবা উ সি এর সমান মানে দৈর্ঘ্য নিয়ে যদি একটা বৃত্ত আঁকেন, তো তাহলে সেটা একটা বৃত্ত হবে যে বৃত্তটা এ বি সি এই তিনটা বিন্দুর উপর দিয়ে যাবে। এইভাবে আপনি দুনিয়াতে যত তিনটা বিন্দু নেবেন সকল তিনটা বিন্দু দিয়েই হচ্ছে একটা বৃত্ত অঙ্কন করা সম্ভব, যদি তারা একই সরলরেখার মধ্যে না হয়। আপনি এভাবে একটা ধরেন সরলরেখা নিলেন বা হচ্ছে এমন তিনটা বিন্দু নিলেন যে এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই তিনটা বিন্দু দিয়ে ধরেন এ বি এবং হচ্ছে সি, এই এ বি সি বিন্দু তিনটি দিয়ে কখনোই কোনো বৃত্ত অঙ্কন করা যাবে না। আর আমরা প্রশ্ন করার ক্ষেত্রে বলেছিলাম যে আপনি প্রশ্ন করবেন কিভাবে। প্রশ্ন করার সময় আপনার নামটা স্পষ্ট করে বলবেন। ফেসবুকে অনেকের ফেক নাম থাকে, ফেক আইডি থাকে, আপনি আপনার আসল নামটা দেবেন। দুই হচ্ছে আপনি কোথায় পড়াশোনা করতেছেন, স্কুল, কলেজ, সেটা দেবেন, আপনার আচ্ছা আপনার ঠিকানাটা দেবেন, বা হচ্ছে আপনার আমি চাইবো আপনি যেখানে জন্ম নিয়েছেন সেটা দেবেন। আমরা উত্তর করার সময়, প্রশ্নের উত্তর দেওয়ার সময় আপনার নাম উল্লেখ করে উত্তরটা দেওয়ার চেষ্টা করব, যে এইভাবে যে গাজীপুর থেকে অমুক ভাই প্রশ্ন করেছে বা অমুক স্কুল থেকে মিস্টার অমুক প্রশ্ন করেছে। এটা হচ্ছে আমাদের জন্য কিছু সুবিধা আছে, আমাদের অ্যানালাইসিস করতে সুবিধা হবে, বা যারা প্রশ্ন করতেছেন এদের লেভেলটা বুঝতে সুবিধা করবে। আর হচ্ছে আপনি অবশ্যই এটাও বলবেন যে আপনি প্রশ্নটা কোথায় পেয়েছেন, আপনি কি টিউশনি করেন না হচ্ছে চাকরি বাকরির কোনো বইতে পেয়েছেন না নবম দশম শ্রেণীর বইতে পেয়েছেন, এটা উল্লেখ করলে আমাদের জন্য উত্তর দেওয়াটা সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের স্কুলের সাথেই থাকবেন।